এই তো এই যাই উঠছি, কাছাকাছি আই উঠছি। হ্যাঁ, তোরা তোর বাড়িটা কোনটা এটা তো চিনি না। আরে হারামজাদিরে লই সবাই মরছি আমি। হারামজাদি হারামজাদি তুই তারি আমি তুই তারি না। হারামজাদির কত নি রে তুই ব্যাংকি বাইরে বিকি বিকি করে ভাই তইলে আমি যাই তোমার বাইরের বাড়ি যাই যাই যাই। এই যে হুন, এটা কইলাম গরু গুস্তু মুস্তু খায় না, মুরগি আনি না আইলে বংশ সহ কুড়া মারবো। তোমার বাড়ি গেছিলাম বাইরের বাড়ি, এ কিরম কাউন্টটা দিছে পাঁচ দিন আইটা বুঝছ না তুই? মুখ পাতলা, এটা মুখ পাতলা। আমরা তো বাইরের বাড়ি যাটা দেখে এই কইম বালা বুড়াই খাইছে, আরামজাদি এর দেশটা রটনা করবো। আরে রাস্তাঘাট আমি চিনি না, আমি কতদিন আগে আইছি ওখানে। তুই আমার একটু আগুয়াই নিতে যদি ভালো আছিস না, এই তো আগুয়া। এই মাগি কথা কইছা মাগি না, তোরা কই না, এই যে হারামজাদি যারা কইতাছি তুই কথা কই শান্তি নাই, এর লাগে তুমি শান্তি পাই না। এই মাগি কথা কইছা হারামজাদি, আরে খাবারটা ভেঙে গেল আমাকে রে। হ্যাঁ, আরে এই বদমাইশটা জ্বালাই তো আমি মরছি বুঝছো? হ্যাঁ, এই বদমাইশটা জ্বালাই তো আমি মরছি বুঝছো? আচ্ছা আই হরতাছি আমি এই এই অন অন হুন্ডা রাখ, পরে পরে তোর লগে আমি কথা কইতাছি। হুন্ডা রাখ হই, হুন্ডা রাখ হই, আমি পরে কথা কইতাছি। হ্যাঁ, এই এই এ কই রে? হ্যাঁ, এই এই হারামজাদি গেছে কই? এই হারামজাদি কই গেছে? হ্যাঁ হ্যাঁ, হলা কোন হ্যাঁ এই ব্যাগ ইনো, এ বেডি কো? হ্যাঁ, ব্যাগ ইনো, বেডি কুমা গেছে আমার। হাই হাই, এটা লড়তেছে কে? হাই রে, এ কই তুই? কই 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 তুই কই? কোন কোন কোন? হ্যাঁ, হাই রে, তুই হাল তুলি লাগতাছে রে বেডিটা আবার। হাই রে, বেডিটা আবার তুই হাল তুলি লাগতাছে রে। হাই রে, হাই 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 রে, হাই, এই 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 এই, উঠ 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 উঠ, এই উড়াই উড়াই উড়াই, ওই এই হাইটা কাটা রে, হাইটা কোন বানর? হ্যাঁ, এই উড়াই উড়াই উড়াই, এই এই এটা মাইতে গেছে গেছে। হ্যাঁ, এটা মাইতে গেলে গেছে। এই মাগি মাগি মাগি, গাতাত কি গাতাত কি নো গাতাত কি? এই হাইটা কাটা দেখি, বাইরে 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 দেখি। ওই এনে গেছে গেছে, এ বেডি এটা লেলি সুস কামা।
আমার দোষ নাই,
এ গাতাত কি তোর? হ্যাঁ, কার দোষ?
আমার দোষ নাই গিয়া বেডি আমার
হ্যাঁ, কি কয় বেডি? ওই হারামজাদা রে, হারামজাদা, এই তোর দোষ নাই, কার দোষ?
বেডি নিবার বাবা, আমার দোষ নাই।
ওই এলো কেন গেছলে? আর হারামজাদা গেছে, হারামজাদা ও হারাম তুই নাই, হারামজাদা বল তুই এলো গেছলে? হ্যাঁ, এটি হাল্লু ব্যাগে সব কত দিছে? হ্যাঁ, কেউ তো আর দেখছে না, কেউ তো আর দেখছে না। হ্যাঁ, আচ্ছা যাই হোক, টেহা দিতে পাইছি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, টেহা কেউ তো আর দেখছে না। উঠোই, উঠ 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 উঠ। আরে তুই টেহা তো হয়েছে, উঠ।